নাঙ্গলকোটে খননের নামে মাটি লুটের অভিযোগ, শঙ্কায় নদীপাড়ের শত শত বাড়ি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের সাতবাড়িয়া গ্রামের উত্তরপাড়ায় ডাকাতিয়া নদীতে এম এস আবুল কালাম আজাদ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের নামে বিশাল আকার ড্রেজার মেশিন বসিয়ে মাটি উত্তোলনের প্রতিবাদে শনিবার নদীর পাড়ে বিক্ষোভ করেছে স্থানীয় শত শত নারী পুরুষ। এ সময় হট্টগোলের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন নাঙ্গলকোট থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ ফুরকান। তিনি ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী ও স্থানীয়দের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এম এস আবুল কালাম আজাদ নামে ঠিকাদারি প্রতিষ্ঠানের স্বত্বাধিকার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কুমিল্লা দক্ষিণ জেলা সহ সভাপতি এম রুবেল। ছাত্রলীগ নেতা এম রুবেলের সাথে সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আইয়ুব বাঙালি, বিএনপি নেতা আব্দুল কাইয়ুম মেম্বার ও আওয়ামী লীগ নেতা সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শেখ কবির মজুমদার টুটুলের নেতৃত্বে পঁচিশ থেকে ত্রিশ জনের বিএনপি আওয়ামী লীগের একটি সিন্ডিকেট এ মাটি বিক্রির সাথে জড়িত বলে দাবি নদীপাড়ের ক্ষতিগ্রস্ত মানুষের। ইতিপূর্বে নদী থেকে ড্রেজারের মাধ্যমে মাটি তুলে স্থানীয়দের কাছে প্রায় ছিয়াত্তর লাখ টাকার মাটি বিক্রি করেছে বলে দাবি করেন সাতবাড়িয়া গ্রামের আবুল কালাম সহ বিক্ষোভকারীরা। নদীপাড়ের বাড়ি ও জমির মালিকগণ বলেন,
ডিজে দিয়ে দুই সাইডে মাটি গাড়ি, দুই কাঙ্গের কান্দা ফার বানবো, রাস্তাঘাট মানুষ হাঁটার জন্য সুন্দরের জন্য। তারা যে বড় মেশিনগুলা বারো বারো চব্বিশ ইঞ্চি দিয়া বালু তুলতেছে, গরিব অসহায়দের বাড়িগুলা সব ভাঙ্গি চুরি ঠাস ঠাস করে নদীতে ফরিয়ে যাইব। তখন গরিব অসহায়রা যাইব কই, আমরা ঘুমাবো কই? তারা এই বালুগুলা কোথায় লই যাবে, কোথায় তারা কন্ট্যাক্ট দিবে, কোনানে বিক্রি করছে, এগুলো আপনারা তত্ত্ব লন। এই গরিব।
আমরা জানি সরকারের নির্দেশে মাটি তুলতে হইতেছে, কিন্তু সরকার তো এত বড় বোট নিয়ে মাটি তুলতে বলে নাই, এসকেভেটর দিয়ে মাটি তুলতে বলছিল। আর এখান থেকে মাটি নি অন্য জায়গা অন্য জায়গায় বিক্রি করার মতো কোনো অনুমোদন আসে নাই। আমাদের মাটি আমাদের কাছে থাকুক, তা না হলে আমরা এখানে তীব্র নিন্দা জানাইতেছি, এই ভাইবে মুহূর্তে তুলে নিব আমরা, না হলে আপনারা সবাই আমাদেরকে এখানে মারি মাটি দিয়ে যান। অন্য জায়গা বিক্রি করতেছে, এটাকে নিয়ম আসছে নি অন্য জায়গা বিক্রি করা? কারণ আমরা আছি, আমাদের বাড়ি ঘর সব চলে যাইতেছে। কারণ প্রশাসনের কাছে এটাই অনুরোধ, আমাদের এই মেশিন বন্ধ করুক, আপনারা থাকাকালীন এই মেশিন বন্ধ করে চলে যান, এই মাটি যেন বিক্রি করে আমাদের বাড়ির ভালো।
বাঙালি আছিল ওই কাই মেম্বার আছে, হেতারা বোটানি বইয়েছে, হেতারা হাই টার্মিনাল করে, হেতারা ইয়া করে, হেতর গো কাজ হেতারা করে। তো আঙ্গু গুনে করার আঙ্গো বাইগর হয়ে যাইব গই। হেতারা যে এগুলা করে রেগুলা কি বালানি? সরকারে যদি কাটে সরকারে লই যাক, বাইগর লই যাক, আঙ্গো বাইগর যাক। অনেবারে যদি পাবলিকে কাটি যদি বিক্রি করে তাহলে আমরা কইতাম কই তুলিব।
তো না এই বাঙালি এগুলো করে, এগুলো দেশের ক্ষতিকর করে।
আর করে মারি দিয়ে গেল।
মনে করেন দেখতে পারে না।
আর।
ক্ষমতা করলে তো করো, নইলে আর করে মাটি দিয়ে যাও কই, আর করে নন্দী ভাঙ্গা ব্যাগ লই যাইব কই, আর কো বাইকের ব্যাগ যাইব কই, আমরা কর দুয়ার যাইব কই, আমরা কন্ডাই থাম বাল বাচ্চা লই আমরা কন্ডাই থাম।
ঠিকাদারি প্রতিষ্ঠান এম এস আবুল কালাম আজাদ এর স্বত্বাধিকারী এম রুবেল বলেন,
কন্ট্রাক্টর ড্রেজার এবং এক্সকেভেটর দুইটাই ছিল। আমরা এক্সকেভেটরের কাজ শেষ করছি, আর এখন চালাচ্ছে ড্রেজারের কাজ। এই বেচা বিক্রির দায় দায়িত্ব তো আমাদের না, এটা হইলো ইউনিয়ন অফিসের, সরকারের রাজস্ব আদায়ের দায়িত্ব হইলো সরকারের। পাড়ের যে মাটি আছে এগুলো তো নিলাম হইব, তো এইগুলা এই কাজ তো শেষ হয়ে যায় নাই। এখন এইখানে হইলো আপনার দুই তিন গ্রুপ, এক এক গ্রুপ মনে করেন এক এক গ্রুপের বিরুদ্ধে অভিযোগ করে। এইখানে তো আবার কিছু লোক আছে যারা নদী ভরাট করে জায়গা নদী দখল করে রাখছে। এখন ওরা চায় এই নদী খনন না বন্ধ থাক, তাইলে ওদের জমি ছাড়া লাগতো না। মনে করেন এই যে কেমনে ডিস্টার্ব করন যায়, এটা হলো চান্দাবাজি। আমাদেরকে আগে যারা ডিস্টার্ব করছে ওদেরকে আমরা একভাবে ম্যানেজ করছি, ওরা কেন ম্যানেজ হয়েছে অন আরেক পক্ষ অভিযোগ করা শুরু করছে, এখন ওদেরকে ম্যানেজ করতে হবে। তো ওদেরকে কি ম্যানেজ করতে হবে, ওদের দেওয়া দিলেও আমরা মাটি উঠে ওদের জায়গা ভরাট করে দিতাম। তা আমার কি আমার চয়েস মতো যে কারো জায়গা ভরাট করার একটি আছে আমার সাত সাতটার মতো আমরা ভরাট করছি। আর এই লাস্ট কয়দিন আগে ইউনিয়ন অফিস থেকে লোক যাই, আমার পানি উন্নয়ন বোর্ড থেকে লোক যায় আট দশটা জায়গা আবার মেজারমেন্ট ওরাই নিছি। ওখানে যে এই জায়গা না ম্যানেজার বহু জায়গায় হয়েছি। আপনি এই মানুষ এন আপনি সাংবাদিকতা করেন, এন ওই যে যে এলাকায় কাজ করতে যায় ওই এলাকায় কেউ না কেউ এই যে ইয়া কয় যে আমরা মিষ্টি খাওয়ানোর টিয়া দেন, এই করেন সে করেন। এখন যারা আপনাদেরকে অভিযোগ করতেছে এরা তো টাকা চাইছে আমাদের কাছে।
নাঙ্গলকোট থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ ফুরকান বলেন, উভয় পক্ষের কথা শুনে বিশৃঙ্খলা এড়াতে স্থানীয় ও ঠিকাদারি প্রতিষ্ঠান পক্ষকে বলেছি নদী খননে দেওয়া ওয়ার্ক অর্ডার দেখে পরবর্তী কাজ সম্পন্ন করতে। এ বিষয়ে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা আল আমিন সরকার বলেন, এখানে নদী খনন কার্যক্রম চলছে পানি উন্নয়ন বোর্ডের অধীনে। বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে পানি উন্নয়ন বোর্ডে যোগাযোগ করতে পারেন। পানি উন্নয়ন বোর্ড কুমিল্লার প্রধান নির্বাহী কর্মকর্তা রাশেদ শাহরিয়ার বলেন, আমি নতুন এসেছি, বিষয়টি খতিয়ে দেখব।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।